আজকের নাটোর থেকে এক প্রিয় মানুষ এগুলো নিয়ে এসেছে আমার জন্য। কি বলেন তো, নাটোরের কাঁচাগোল্লা, অসম্ভব টেস্টি আর অসম্ভব স্বাদের। আরও এনেছে এই যে টস টসে নাটোর থেকে আম। এখানে অনেকগুলো আম আছে, অনেকগুলো, কয়েকটা নামাই। যে সুন্দর, এই যে কার কার দেখি লোভ লাগতেছে একটু জানান তো। দুইটাই কিন্তু অনেক মানুষের প্রিয়, বিশেষ করে মেয়েদের তো এই আমগুলা অনেক প্রিয়, আর ছেলেদের হয়তো মিষ্টিগুলা। এগুলা আমার জন্য নাটোর থেকে এসেছে।